হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে আমি দেখাবো একটি এমপ্লিফায়ার তৈরি করতে কি কি লাগে। তো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে কত সুন্দর একটি এমপ্লিফায়ার। তো এটা তৈরি করতে কি কি লাগছে এটি আমি দেখাবো। এখানে লাগিছে একটি 4 ভলিউমের বেস্টন এবং একটি লেভেল লাইট। তো পাশাপাশি দুইটি সুইচও আছে, পাওয়ার সুইচ, একটি আছে ইউএসবি কার্ডের জন্য আর একটি হলো মূল, এটি মেন পাওয়ার। আর ক্যাবিনেটের পিছনে আছে একটি কুলিং ফ্যান এবং একটি ট্যাগ, এবং তার পাশাপাশি রয়েছে একটি মোবাইলের পিন লাগানোর জন্য সকেট। তো এখন দেখুন এই এমটিতে একটি 30 ভোল্টের ট্রান্সফরমার দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি একটি অডিও সার্কিট দেওয়া হয়েছে, যে সার্কিটটি 4 ট্রানজিস্টারের। এবং বড় ট্রান্সফরমার পাশাপাশি কিন্তু একটি 12 ভোল্টের ট্রান্সফরমার লাগানো হয়েছে, যে ট্রান্সফরমার দিয়ে আপনার কুলিং ফ্যান চলবে। এবং তার পাশাপাশি আরও ইউএসবি কার্ড আছে, তারপরে আপনার একটি বেস্টন আছে, ইকো আছে, এগুলো সব 12 ভোল্টেই চলে। তো আর এই সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই সার্কিটটি হলো যে 30 ভোল্টের লাগিয়েছি, 30 ভোল্টের যে আউটলাইনটা সেটি এটার ভিতর দিয়ে আর কি ফিল্টার করা হয়। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের এমপ্লিফায়ার তৈরি করতে পারেন। তো তেমন কিছু কিন্তু লাগে না। আমরা এখানে 7টি জিনিস লাগিয়ে নিয়েছি আর একটি ক্যাবিনেট। তো আপনারা চাইলে এই ধরনের খুবই ভালো মানের একটি এমপ্লিফায়ার তৈরি করতে পারেন খুব সহজে। আর আপনারা যদি চান তাহলে কিভাবে তৈরি করা হয় সেই রিভিউটা দেওয়ার চেষ্টা করব, কমেন্টে অবশ্যই জানাবেন। তো গাইস, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।